সাধারণত পূর্ণবয়স্ক মানুষদের 7 থেকে 8 ঘন্টা, শিশুদের 9 থেকে 13 ঘন্টা, নবজাতক বাচ্চাদের 12 থেকে 17 ঘন্টা ঘুম প্রয়োজন। ঘুমানোর মাধ্যমে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, দেহের টক্সিন নামক পদার্থ শরীর থেকে বের করে দিয়ে কর্মক্ষমতাও বাড়ে। সুতরাং পরবর্তী দিনের শক্তি ও দক্ষতার অনেকটাই নির্ভর করে ব্যক্তির পর্যাপ্ত ঘুমের উপর। রাতে ঘুম না আসা অথবা আসলেও বারবার ভেঙে যাওয়াকে insomnia বা অনিদ্রা রোগ বলা হয়, যার ফলে দিনের বেলা ঘুমানো, সারাদিন ঝিমুনি ভাব, কাজে মনোযোগ না দিতে পারা, সারাদিন মেজাজ খিটখিটে ও বিষণ্ণ হয়ে থাকার মতো ঘটনা ঘটতে পারে। শিশু থেকে বৃদ্ধ সবারই insomnia হতে পারে, তবে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে ঘুমের হার কমে যাওয়া বা ঘুম পাতলা হয়ে যাওয়ার লক্ষণ দেখা দেয়। কিন্তু বর্তমান প্রজন্মের অনেকেই সোশ্যাল মিডিয়ায় আসক্তির কারণে insomnia ভুক্তভোগী। এই সমস্যা এখন এতটাই প্রকট আকার ধারণ করেছে যে কেউ কেউ অনিদ্রাকে দৈনন্দিন অভ্যাসে পরিণত করে ফেলছেন। প্রফেসর ডক্টর ম্যাথিউ ওয়াকার তার why we sleep বইয়ে লিখেছেন, বিশ্বের একটা বিশাল অংশ অন্ধকারে জেগে থাকে। যে ঘুম তাদের নষ্ট হচ্ছে সেটা যে পূরণ করা দরকার সেটা তারা ভাবে না। তারা মনে করে যা গেছে তা গেছে। আর আজকাল আমাদের মধ্যে এই সমস্যা খুব বেশি দেখা যাচ্ছে, অর্থাৎ ঘুম কম হওয়া। প্রায় শোনা যায় যে আমার ঘুম আসে না, রাতে ঘুম আসে না বা ঘুম খুবই কম হয়। বিভিন্ন স্টাডিতেও সেটা প্রমাণিত যে এই ঘুম যাদের কম হয় তাদের বড় ধরনের রোগভোগ হতে পারে, যেমন আপনার ক্যান্সারের মতো মারাত্মক রোগের সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে, ক্রনিক ডিজিজ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, আপনার অনেক বেশি এলডিএল কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেতে পারে। তো প্রিয় দর্শক, এই যে যাদের ঘুম কম হয়, আমাদের প্রথম বুঝতে হবে যে ঘুম কম হওয়ার পেছনে প্রধান কারণগুলো কি কি। এই কারণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই আপনার ঘুম কম হবে এবং সেটাকে ঠিক করা আপনার খুব বেশি প্রয়োজন। আজকের ভিডিওতে আমরা এমন 7টি কারণ বলবো যেগুলো বর্তমানে বেশিরভাগ মানুষের মধ্যে এই কারণগুলো কিন্তু ঘুম কম হওয়ার পেছনে খুব বেশি দায়ী থাকে এবং এই কারণগুলোর মধ্যে যে কোনো একটা কারণ যদি আপনার হয়ে থাকে তাহলে কিভাবে আপনি এই কারণটার সমাধান করবেন এই বিষয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, hello friends, welcome to healthy Sobsomoy.
প্রিয় দর্শক, ঘুম কম হওয়া বা ঘুমের সমস্যার কারণে ব্যক্তি শারীরিকভাবে নানা সমস্যার মুখোমুখি হয়। এ পর্যন্ত কমপক্ষে 153টি গবেষণা পর্যালোচনা করে দেখা গেছে, পর্যাপ্ত ঘুমের অভাবে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এলডিএল কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়া, হৃদরোগ এবং ওজন বৃদ্ধির সম্পর্ক রয়েছে। জার্নাল সায়েন্সের সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদন বলছে যে অনিদ্রার সঙ্গে যদিও সরাসরি দ্রুত মৃত্যুর কোনো সম্পর্ক নেই, কিন্তু অন্যান্য অসুখ যেমন ডিমেনশিয়া বা স্মৃতিভ্রংশতা এবং ডিপ্রেশন বা বিষণ্ণতার সঙ্গে ইনসমনিয়ার গভীর যোগসূত্র রয়েছে। এবং আমেরিকান সরকারি স্বাস্থ্য গবেষণা সংস্থা ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথের একটি গবেষণা বলছে যে ঘুমের অভাবে মানুষের HD, DM, CHD ইত্যাদি রোগ বেড়ে যেতে দেখা গেছে। অর্থাৎ hypertension, diabetes mellitus, coronary heart disease ইত্যাদির ভয়াবহ ঝুঁকি থাকে। অন্য এক গবেষণা বলছে, কোনো ব্যক্তি টানা 17 থেকে 19 ঘন্টা জেগে থাকলে মস্তিষ্কে যে ধরনের প্রভাব পড়ে, অতিরিক্ত মদ্যপানের ফলে ঠিক একই ধরনের প্রভাব পড়ে এবং সময়ের সঙ্গে সঙ্গে ক্ষতি বৃদ্ধি পেতে থাকে। গবেষণায় আরও বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি টানা 11 দিন না ঘুমিয়ে থাকে, এতে তার স্বাভাবিক আচরণ ও দৈনন্দিন কাজকর্মে মারাত্মক প্রভাব পড়ে, যা তাকে শর্ট টাইম মেমোরি লস থেকে শুরু করে হ্যালিউসিনেশন, এমনকি মস্তিষ্ক বিকৃতির দিকেও নিয়ে যেতে পারে। প্রিয় দর্শক, চলুন আজকে আমরা জেনে নেই ঘুমের অভাবে আমাদের ঠিক কোন 7টি রোগের সম্ভাবনা বেড়ে যায় এবং এই সমস্যা প্রতিরোধে কি কি করা উচিত, এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত জেনে নেব। 1 নম্বর হলো, ঘুম কম হলে আপনার কার্ডিওভাস্কুলার সিস্টেমে সব থেকে বেশি প্রবলেম হয়। আপনার রক্তে ব্যাড কোলেস্টেরলের পরিমাণ বাড়তে পারে। আমরা জানি যে রক্তে কোলেস্টেরলের পরিসীমা হলো 200 মিলিগ্রাম পার ডেসিলিটার, অর্থাৎ HDL 40 milligram per ডেসিলিটারের বেশি এবং LDL 100 milligram per ডেসিলিটারের কম থাকতে হয়। আর এই দুটো মিলিয়ে মোট কোলেস্টেরলের মাত্রা 200 মিলিগ্রাম পার ডেসিলিটারের বেশি হলে ঝুঁকিপূর্ণ বলে মনে করা হয় এবং ট্রাইগ্লিসারাইডের ক্ষেত্রে লেস দেন 150 মিলিগ্রাম পার ডেসিলিটারের বেশি হলে সেটাকে ঝুঁকিপূর্ণ হিসেবে ধরা হয়। অতিরিক্ত LDL বা খারাপ কোলেস্টেরলের কারণে আপনার ধমনীতে ফ্যাটি প্লাক তৈরি করতে পারে, অর্থাৎ আপনার হার্টের রক্তনালীতে ধীরে ধীরে চর্বির আস্তরণ তৈরি করতে শুরু করে, যা একসময় হৃদরোগের কারণ হতে পারে। আবার এইচডিএল হলো ভালো কোলেস্টেরল, কারণ এটি হৃদরোগ প্রতিরোধে আমাদের দেহের ক্ষতিকারক কোলেস্টেরল এইচডিএলকে পরিষ্কার করতে সাহায্য করে এবং অতিরিক্ত ট্রাইগ্লিসারাইড আপনার ধমনীতে প্লাক তৈরির কারণও হতে পারে। এখন বিষয়টা একটু খেয়াল করুন। আমরা সবাই জানি যে ঘুম সৃষ্টিকর্তার একটি মহানিয়ামত। আমাদের ইসলামে পবিত্র কোরআনেও ঘুমের প্রতি অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, আর তিনি তার স্বীয় রহমতে তোমাদের জন্য রাত ও দিন সৃষ্টি করেছেন, যাতে তোমরা রাতে বিশ্রাম গ্রহণ করো ও তার অনুগ্রহ অন্বেষণ করো এবং যাতে তোমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা আল কাসাস আয়াত 73। অন্য আরেকটি আয়াতে বলেছেন, আর তিনি তোমাদের জন্য রাতকে করেছেন আবরণ স্বরূপ, বিশ্রামের জন্য তোমাদের দিয়েছেন নিদ্রা। সূরা আল ফুরকান আয়াত 47। এছাড়া ঘুম বিষয়ক নবীজির একাধিক হাদিসও রয়েছে। যাই হোক, এই ঘুমের সময়টিতেই আপনার শরীরকে ভবিষ্যতে কর্মক্ষম করে তোলার জন্য পুনরুদ্ধার এবং পুনর্জীবিত করে তোলার জন্য উপযুক্ত করে তোলে। যেমন মনে করুন, আমাদের ইলেকট্রিক মেশিনকে দীর্ঘ সময় চলার পর যেমনটা কিছু সময় বিশ্রাম দিতে হয়, অথবা ব্যাটারি ডিভাইসগুলোকে যেমন পুনরায় রিচার্জ করতে হয়, ঘুম ঠিক আমাদের শরীরে সেই কাজটাই করে থাকে। ঘুম আমাদের শরীরের হরমোনগুলোকে নিঃসরণ করে, কেননা সারাদিন আমাদের জেগে থাকা এবং বিভিন্ন কাজের চাপের কারণে আমাদের দেহের টিস্যু এবং কোষগুলিকে মেরামত করার প্রয়োজন হয়। সারাদিন জেগে থাকার কারণে আমাদের শরীরের ইন্টারনাল আর্মি বা ইমিউন সিস্টেম কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ে, আমাদের দেহের টিস্যুগুলোর ক্ষয় হয়। আর যখন আমরা সারাদিনের কর্মব্যস্ততার পরে একটি নির্দিষ্ট সময়ের জন্য নিরবিচ্ছিন্ন ঘুম দেই, তখন ধীরে ধীরে আপনার রক্তচাপ কমে যায়, আপনার হৃদস্পন্দন ধীর হয়ে যায় এবং আপনার শ্বাস প্রশ্বাস শিথিল হয়। দিনের কঠোর পরিশ্রমের পর আপনার হৃৎপিণ্ড সহ শরীরের প্রতিটি কোষ নিজেদের মেরামত করার সুযোগ পায়। আমাদের ইমিউন সিস্টেম রোগ জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য নতুন করে নিজেদের প্রস্তুত করতে ক্যাপেবল হয় বা সমর্থ হয়। আর এটা সম্ভব হয় যখন কেউ একেবারে নিরবিচ্ছিন্ন ঘুমাতে পারে, ইংরেজিতে যেটিকে আমরা সাউন্ড স্লিপ বা ডিপ স্লিপ বলে থাকি। গবেষণা বলছে একজন প্রাপ্তবয়স্কদের প্রতি রাতে 7 থেকে 9 ঘন্টা ঘুমের দিকে লক্ষ্য রাখা উচিত এবং কমপক্ষে 6 ঘন্টার কম কোনোভাবেই ঘুমানো উচিত নয়। গবেষণা আরও বলছে যে আপনি পর্যাপ্ত বিশ্রাম না পান, অর্থাৎ পর্যাপ্ত না ঘুমান, তাহলে আপনার এলডিএল কোলেস্টেরলের মাত্রা বেড়ে গিয়ে আপনার মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে।
2705 জন প্রাপ্তবয়স্কের উপর করা একটি গবেষণায় দেখা গেছে, যারা প্রতি রাতে খুব কম ঘুমাতেন তাদের অতিমাত্রায় ট্রাইগ্লিসারাইড সবচেয়ে বেশি, আর যারা রাতে ৮ ঘন্টা করে ঘুমাতেন তাদের HDL এর মাত্রা সবচেয়ে বেশি ছিল। এখন প্রশ্ন হলো, ঘুম কোলেস্টেরলকে কেন প্রভাবিত করে? আপনি যদি পর্যাপ্ত না ঘুমান তাহলে আপনার দেহের মৌলিক হরমোনগুলি বিপর্যস্ত হতে পারে, যেমন আপনার শরীরে stress hormone, cortisol hormone, appetite boosting hormone অর্থাৎ ক্ষুধা বৃদ্ধিকারী হরমোনের প্রোডাকশনকে খুব বেশি তৈরি করতে পারে। ফলে দেখবেন যারা রাত জাগেন তাদের হঠাৎ মাঝরাতে এমন পাগলাটে ক্ষুধা লেগে যায় যে সে সময় তারা কার্বোহাইড্রেট জাতীয় বা মিষ্টি জাতীয় জিনিস খেতে বেশি পছন্দ করেন। ফলে ফ্রিজ খুলে ডায়েটের বিষয়, ক্যালোরির বিষয় ইত্যাদি চিন্তা ভাবনা না করে সামনে যা পান তাই খেয়ে নেন, যেটি আপনার শরীরের জন্য ধীরে ধীরে মারাত্মক পরিণতি ডেকে আনে। আর এই যে stress hormone, cortisol hormone, appetite boosting হরমোনগুলো ভারসাম্যহীনতার কারণে আপনার কোলেস্টেরলকেও ভারসাম্যহীন করে তুলতে পারে। খারাপ মানের ঘুমের কারণে কোলেস্টেরলকে প্রভাবিত করতে পারে এবং যেই সমস্ত মানুষেরা স্লিপ অ্যাপনিয়ার মতো সমস্যায় আছেন তাদের ক্ষেত্রেও LDL কোলেস্টেরলের মাত্রা বেড়ে যেতে দেখা যায়। তাই আপনার কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রেখে হার্টকে সুস্থ রাখতে অবশ্যই প্রতিদিন কমপক্ষে 7 থেকে 9 ঘন্টা ঘুমানো খুবই জরুরি। 2 নাম্বার, বিভিন্ন গবেষণায় দেখা গেছে যারা ঠিকমতো ঘুমান না তারা তীব্র মানসিক সমস্যায় ভুগতে শুরু করেন। সেক্ষেত্রে দেখা দিতে পারে রাগ, দুশ্চিন্তা, অবসাদ ইত্যাদি। তাই সতর্ক থাকা জরুরি। 3 নাম্বার, ঘুমের মাধ্যমে শরীরের বিপাকক্রিয়া সরাসরি নিয়ন্ত্রিত হয়। ঘুমের অভাবে এই বিপাকক্রিয়া কেটে যায়, ফলে আপনার হজম ক্ষমতা কমে যাওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। খাবারে অরুচি দেখা দিতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে। 4 নাম্বার, ঘুম কম হলে শরীরের ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। ঘুমের মাধ্যমে শরীরের নিজস্ব রোগ প্রতিরোধ ব্যবস্থা ঠিক থাকে, তাই পর্যাপ্ত ঘুমানো জরুরি। 5 নাম্বার, গবেষণায় দেখা গেছে ঘুম কম হলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাকে অনেক বাড়িয়ে দেয়। অনেকে বলেন যে আমি কম ঘুমালেও আমার কোনো সমস্যা হয় না। যদি আপনিও তাদের একজন হয়ে থাকেন তাহলে আপনাকে বলবো, দেখুন, কাউকে যদি কয়েক মিনিট শ্বাস বন্ধ করে দেওয়া হয় সেটা নিশ্চিত তার মৃত্যু ডেকে আনবে। আবার কাউকে পর্যাপ্ত পরিমাণ পানি পান করালে এবং আবহাওয়া অনুকূল থাকলে একজন সুস্থ পূর্ণবয়স্ক ব্যক্তি অন্তত 2 মাস বেঁচে থাকতে সক্ষম। অন্যদিকে প্রয়োজনীয় পরিমাণ পানি পান না করলে ওই একই ব্যক্তির পক্ষে 2 সপ্তাহের বেশি বেঁচে থাকা অস্বাভাবিক হবে। অপরদিকে একজন মানুষ টানা 11 দিন না ঘুমালে তার মৃত্যু প্রায় অনিবার্য।
এখন অপর্যাপ্ত ঘুমালে হয়তো মানুষের তাৎক্ষণিক মৃত্যু হয় না ঠিকই, কিন্তু তার দেহে এমন কিছু রোগ বাসা বাঁধে যেগুলো মৃত্যুর পরোক্ষ কারণ হতে পারে। যেমন দীর্ঘদিন যাবৎ কম ঘুমালে টাইপ 2 ডায়াবেটিস হতে পারে। ডায়াবেটিস যখন নিয়ন্ত্রণের বাহিরে চলে যায় তখন কিডনি ফেলিওর হতে পারে। কিডনি যখন প্রায় 95% বা 95% ড্যামেজ হয়ে যায় তখন এর লক্ষণ প্রকাশিত হয়। ততদিনে ক্ষতি যা হওয়ার তা হয়েই যায়। এরপর লাংস, হার্ট এবং লিভারের মতো ভাইটাল অর্গানগুলোও ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়। সুইডেনের উপসালা ইউনিভার্সিটির ডিপার্টমেন্ট অফ ফার্মাসিউটিক্যাল বায়োসায়েন্সের একটি গবেষণায় বলা হয়েছে যে কম ঘুমানোর কারণে মানুষের টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। 6 নম্বর, ঘুমের অভাবে উচ্চ রক্তচাপের মতো সমস্যায় আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। 7 নম্বর, মানুষের কর্মক্ষমতা হ্রাস পায়। একজন মানুষের যদি ঘুমের অভাব থাকে তাহলে পরের দিন তার ঘুম ঘুম ভাব, কাজে অমনোযোগিতা, কাজ করতে দীর্ঘ সময় লেগে যাওয়া ইত্যাদি ঘটতে পারে। ফলে মানুষের স্বাভাবিক প্রোডাক্টিভিটি কমে যায়। অর্থাৎ ছোটবেলায় আমরা যে একটা ভাব সম্প্রসারণ পড়েছিলাম, বিশ্রাম কাজের অঙ্গ, একসাথে গাঁথা, নয়নের অংশ যেমন নয়নের পাতা, এই সম্প্রসারণটি সত্যি অনেক গভীর একটি তাৎপর্য বহন করে আমাদের জীবনে। এখন প্রশ্ন আসে, এর থেকে পরিত্রাণের উপায় কি? দেখুন, অনেকে ঘুমের সমস্যা দূর করতে ঘুমের ঔষধ খেয়ে থাকেন। এটি স্বাস্থ্যকে আরও ক্ষতির দিকে ঠেলে দেয়। স্লিপিং পিল বা ঘুমের বড়ি খেয়ে ঘুমানোর প্রবণতা একসময় অভ্যাসে পরিণত হয়, যার ফলে স্লিপিং পিল সেবন না করলে স্বাভাবিকভাবে আর ঘুম আসে না। অতিরিক্ত ঘুমের ঔষধ সেবন মানুষকে মৃত্যুর দিকে ধাবিত করতে পারে। এটি মানুষের হার্ট ও ব্রেনের রক্তনালীর রক্ত চলাচল বন্ধ করে দেয়। অনেক সময় অতিরিক্ত ঘুমের ওষুধের প্রতিক্রিয়ায় ব্যক্তির প্যারালাইসিস পর্যন্ত হতে পারে। অনিদ্রা দূর করার একমাত্র উপায় হলো পর্যাপ্ত পরিমাণে ঘুম, আর সেটি করতে কিছু নিয়ম মেনে চলতে হবে। 1 নম্বর, প্রতিদিন একই সময় ঘুমাতে যাওয়া। প্রতিদিন রাতে নির্দিষ্ট সময়ে ঘুমাতে যেতে হবে এবং সকালে একটি নির্দিষ্ট সময়ে বিছানা থেকে জেগে উঠতে হবে। প্রতিদিন একই সময়ে ঘুম থেকে ওঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা ঘুমানোর সময়কালকে নিয়মিত রাখে এবং শরীরও সময়ের সঙ্গে অভ্যস্ত হতে পারে। 2 নম্বর, সন্ধ্যার পর চা কফি থেকে দূরে থাকা। চা কফি খেলে অনেকেরই ঘুমের সমস্যা হয়। শুধু চা কফি নয়, যে কোনো কোমল পানীয় ঘুমের সমস্যার কারণ হতে পারে। প্রফেসর ওয়াকার বলছেন, ঘুমানোর সময় থেকে বেশ কয়েক ঘন্টা আগে এসব খাওয়া বন্ধ করা উচিত, কেননা এর প্রভাব শরীরে থেকে যায় দীর্ঘ সময়। 3 নম্বর, দূরে রাখুন ফোন, ল্যাপটপ। আমরা অনেকে বিশ্রাম নিতে কিংবা ঘুমের ঠিক আগে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া থেকে একটু ঘুরে আসার চেষ্টা করি।
কিন্তু এতে ঘুম আসার পরিবর্তে মস্তিষ্ককে উত্তেজিত করে চোখ থেকে ঘুমকে তাড়িয়ে দেয়। তাই ঘুমের সমস্যা দূর করতে চাইলে দীর্ঘ সময় ধরে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদি ব্যবহার করা থেকে বিরত থাকুন। ৪ নাম্বার, খাদ্যাভ্যাস। আমরা অনেকেই জানি না ঘুমের সমস্যার পেছনে খাদ্যাভ্যাসের ভূমিকা অনেক। যারা insomnia ভুগছেন তাদের জন্য খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা ঘুমের জন্য সহায়ক হতে পারে। ৫ নাম্বার, ম্যাগনেসিয়ামযুক্ত খাবার। ম্যাগনেসিয়াম হলো এমন একটি খনিজ পদার্থ যা পেশিকে শিথিল করতে এবং stress কম করতে সাহায্য করে। পালং শাক, কলমি শাক, সবুজ শাক, বাদাম এবং বীজ জাতীয় খাবার যেমন চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, মিষ্টি কুমড়ার বীজ, সূর্যমুখীর বীজ ইত্যাদিতে উচ্চমাত্রার ম্যাগনেসিয়াম থাকে। এছাড়াও অ্যাভোক্যাডো, ডাল এবং ছোলা থেকে ম্যাগনেসিয়াম পাওয়া যায়। এগুলো খেলে ভালো উপকার পাবেন। তবে কিডনি রোগীদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর আপনার ডায়েট চার্ট তৈরি করুন। ৫ নাম্বার, মেলাটোনিন যুক্ত খাবার। মেলাটোনিন শুধু ঘুম আসতে নয়, ঘুম দীর্ঘস্থায়ী করতেও সাহায্য করে। আমরা সালাদ হিসাবে যা খাই যেমন টমেটো, শসা, ব্রোকলি, সরিষা, আখরোট, বেদানা ইত্যাদিতে মেলাটোনিন থাকে। প্রতিদিনের খাবারে সবজিগুলো যোগ করলে ঘুমের সমস্যা কেটে যাবে। ৬ নাম্বার, কলা। অনিদ্রা কমাতে কলা খুবই কার্যকর। কলাতে আছে ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম, যা মাংসপেশি শিথিল করে দ্রুত ঘুম আনয়নে সাহায্য করে। ৭ নাম্বার, কুসুম গরম দুধ। যাদের দুগ্ধ জাতীয় খাবারে অ্যালার্জি নেই তাদের অনিদ্রা দূর করতে কুসুম গরম দুধও ভালো একটা উৎস হতে পারে। কুসুম গরম দুধে থাকে ট্রিপ্টোফ্যান নামে এক ধরনের অ্যামাইনো অ্যাসিড, যা সেরোটোনিন হিসেবে কাজ করে, আর এই সেরোটোনিন ঘুম আনতে খুবই সহায়ক। ৮ নাম্বার, মধু। মধুকে বলা হয় সর্বরোগের মহাঔষধ। ডায়াবেটিস না থাকলে ১ চা চামচ মধু ভালো ঘুমের জন্য খুবই সহায়ক, কেননা এটি শরীরে ইনসুলিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। তাছাড়া মানসিক চাপ সৃষ্টিকারী হরমোন কমাতেও মধুর জুড়ি নেই। সর্বশেষ পরামর্শ হলো, ঘুমের জন্য নিদ্রার উপযোগী পরিবেশ তৈরি করা প্রয়োজন। বালিশ, বিছানা এবং ঘরের তাপমাত্রা আরামদায়ক হতে হবে। বালিশ, বিছানা নিয়মিত পরিচ্ছন্ন রাখবেন। মাঝে মাঝে রোদ্রে বিছানা বালিশ দিবেন, যাতে বিছানা স্যাঁতস্যাঁতে না থাকে। চা, কফি ও অন্যান্য নেশা সন্ধ্যার পর থেকে এড়িয়ে চলুন। সন্ধ্যার পর থেকে টিভি, মোবাইল ও কম্পিউটার ব্যবহার যতটা সম্ভব কম করুন। নির্দিষ্ট সময়ে প্রতিদিন ঘুমাতে যান এবং নির্দিষ্ট সময়ে উঠে পড়ুন। প্রতিদিন স্বাস্থ্যকর খাবার খাবেন। কোনো রোগ হলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নেবেন। প্রতিদিন ৫ মিনিট হলেও শারীরিক ব্যায়াম করবেন এবং ৫ মিনিটের জন্য নিঃশ্বাসের ব্যায়াম করবেন। সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখবেন, সবসময় ইতিবাচক চিন্তা করবেন। ইনশাল্লাহ আপনার আর কখনো ঘুমের সমস্যা হবে না। তবে বিশেষ দ্রষ্টব্য, আজকের এই ভিডিওতে উল্লেখিত তথ্যগুলো শুধুমাত্র আপনাদেরকে আজকের এই টপিক সম্পর্কে সাধারণ একটা ধারণা এবং সাধারণ জ্ঞানের জন্যই বলা হয়েছে। যে কোনো রোগ বা রোগের উপসর্গ দেখা দিলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। আপনার কোনো শারীরিক জটিলতা থাকলে অনলাইন তথ্যের উপর নির্ভর না করে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, কেননা তথ্যে হয়তো ভুলও থাকতে পারে। তাছাড়া এক একজন মানুষের এক এক রকম স্বাস্থ্য জটিলতা থাকতে পারে। তাই যদি আগে থেকে আপনার কোনো স্বাস্থ্য সমস্যা থেকে থাকে তাহলে দেরি না করে অবশ্যই আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।